আমরা প্রত্যেকে সাধ্যের ভিতর সুখে থাকার চেষ্টা করি। আমাদের প্রত্যেকের হয়তো অনেক বড় বড় ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে, যেগুলো হয়তো আমরা সাধ্যের জন্য পূরণ করতে পারি না। আমারও অনেক ইচ্ছা বা স্বপ্ন আছে যেগুলো হয়তো সাধ্যের জন্য পূরণ করতে পারিনি বা আদৌ পারবো কিনা জানি না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি গতকাল রাত থেকে। এটা ছিল সাড়ে নয়টার দিকের ভিডিও। তো রাতের বেলা জেবা হচ্ছে দোকানে যাবে, জেবার বাবা হচ্ছে বাসার নিচে আসছে জেবাকে নেওয়ার জন্য, আর আমি হচ্ছে জেবাকে রেডি করে এখন নিয়ে যাচ্ছি নিচে। তো আমি আর যাবো না, এখন অনেক রাত হয়ে গেছে আর একটু পরেই দোকান অফ করে ওরা চলে আসবে, যে কারণে হচ্ছে জেবাকে নিতে নিতে আসছে। তো জেবাও তো দোকানে যাওয়ার কথা বললে একদম রেডি হয়ে নেয়, হ্যাঁ, ও নিজে থেকে আমার কাছে জামা নিয়ে আসে। তো ওকে হচ্ছে রেডি করিয়ে নিচে নামিয়ে দিয়ে আসলাম। আর জেবার বাবা আসার সময় দেখলাম আমার জন্য একটা খাবার নিয়ে আসছে। তো আমি জানতাম না যে কী নিয়ে আসবে। হ্যাঁ, ও হচ্ছে আমার সাথে কিছু বলেনি, আমি যাওয়ার পর সারপ্রাইজ হয়ে গেছি একদম। তো যাই হোক, এখন হচ্ছে বাসায় নিয়ে আসার পর খাবারটা দেখছি। তো এখানে ছিল হটডগ। তো আমার জন্য এখানে একটা গরম গরম হটডগ নিয়ে আসছে। তো হটডগটা খেতে কিন্তু অনেক মজার ছিল আর অনেক বড় ছিল। তো আমি ওদেরকে বলছিলাম যে আমি কি একা খাবো না তোমাদের জন্য রাখবো। তো জেবার বাবা বলছে যে তুমি আমাদের জন্য কেন রাখবা, তুমি একাই খাবা, আমি তোমার জন্য নিয়ে আসছি। তো এই যে এই হটডগটা বের করার পর আমি একটু লাভ শেপ দিতে যাচ্ছিলাম, তো আমি মাথায় মানে ঢুকছিল না যে কোন দিকে দিলে লাভ শেপটা আসবে। তো যাই হোক, আমি পরে হচ্ছে দিতে পারছিলাম, কিন্তু আমার এখন কিছুতেই মাথার ভিতর ঢুকছিল না। তো যাই হোক, আগে হচ্ছে খাবারটা খেয়ে নিই। আর খাবার কি খাবো, আগে তো আমি ভিডিও করাই ব্যস্ত, কত রকমভাবে ছবি তুলছি, ভিডিও করছি। তো যাই হোক, এখন শেষ হলো ভিডিও করা, আর এখন এই যে খেয়ে নিচ্ছি। তো খুবই মজা ছিল। তো রাত্রে এই খাবারটা খেয়েই না আমার একদম পেট ভরে গিয়েছিল, আর হচ্ছে রাত্রে খাবার খেতে ইচ্ছেই করছিল না। তো যাই হোক, এখন হচ্ছে আজকে সকালের ভিডিওটা শেয়ার করছি। গতকালকে আর কিছুই ভিডিও করিনি। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর রুমটা একটু গোছা মানে গোছানোর জন্য আসছি। তো দেখুন কি অবস্থা করে রাখছে জেবার বাবা জেবা, মানে যেমন মেয়ে হয়েছে তেমন তার বাপ। এখানে কাপড় চোপড় খুলে রাখবে, ওখানে কাপড় চোপড় খুলে রাখবে। তো দেখুন বিস্কুটের খেয়েছে, বিস্কুটের খোসা, চিপসের খোলা, তারপর হচ্ছে কাপড় চোপড় দেখুন সোফার উপর, চেয়ারের উপর কতগুলো কাপড় জমা করে রাখছে। তো এদের দুইজনার নিয়ে পারা যায় না। তো এই যে এই সব কাপড়গুলো হচ্ছে ময়লা হয়ে আছে, তো এই সব কাপড়গুলো আমি এখন নিয়ে যাব, নিয়ে যেয়ে ভিজিয়ে দেব। তারপর রুমটাও হচ্ছে ক্লিন করে নেব। যেবার ওর বাবা দুইজনাই ঘুমিয়ে আছে। তো আমি ভাবলাম যে এখন হচ্ছে ওরা যেহেতু ঘুমিয়ে আছে, আমি এখনই হচ্ছে একটু কাজগুলো কমপ্লিট করে নিই। তো এই যেখানে হচ্ছে কাপড়গুলো ভিজিয়ে দিয়ে গেলাম। আর এখন হচ্ছে আমি পুরো রুমটা গুছিয়ে নেব, শুধু আমাদের বেডরুমটা বাদে এই রুম, ডাইনিং সব কিছু গুছিয়ে নেব খুব ভালোভাবে। তো ভিডিও শুরুতেই যেই কথাটা বললাম যে আমরা প্রত্যেকেই সাধ্যের ভিতর সুখে থাকার চেষ্টা করি, কথাটা কিন্তু সত্য। আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের সাধ্যের ভিতরে সুখে থাকার চেষ্টা করি। আমার হয়তো যেরকম অ্যাবিলিটি আমি সেরকমভাবে মানে সংসারটা গুছিয়ে নিচ্ছি বা চলছি বা সেরকমভাবে আমার স্বপ্নগুলো থাকছে, আমি ঠিক সেইভাবেই সুখে থাকার চেষ্টা করছি। তারপরেও কিন্তু নিজের ভিতরে অনেক স্বপ্ন থাকে, ইচ্ছা থাকে যেগুলো হয়তো পূরণ করতে পারি না সাধ্যের জন্য। তখন আল্লাহর কাছে কত রকমই অভিযোগ থাকে, আল্লাহ ওর এটা আছে আমার কেন নাই, ওর এটা দিলে আমার কেন দিলে না, ওর এইটা এত সুন্দর হলো আমার কেন হলো না, নানান রকম অভিযোগ নিয়ে আমরা আল্লাহর কাছে বলি। তো যাই হোক, এরকম অভিযোগ না করে যতটুকু আছে ততটুকু নিয়ে শান্তিতে থাকার দরকার। কারণ আমার থেকে যারা নিচু, যারা হচ্ছে তিন বেলা খেতে পারছে না, হয়তো দুবেলা খাচ্ছে একবেলা খাচ্ছে না, বা একবেলা খাচ্ছে আরও দুবেলা খেতে পারছে না, তো আল্লাহ তো আমাদেরকে তাদের থেকে ভালোভাবে রাখছে। তো আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদের যা রাখছে ভালোই রাখছে, হয়তো আমাদের ভালোর জন্য এরকম। কার কি দিল কার কি আছে সেটা না রেখে আমার কি আছে সেটা নিয়েই সুখে থাকার চেষ্টা করি। তো যাই হোক, আমরা হচ্ছে সাধ্যের ভিতরেই সুখে থাকার চেষ্টা করি সবাই। এর থেকে বেশি চাইতে গেলে হয়তো অন্যরকম কিছু হবে। আল্লাহ যা করে হয়তো ভালোর জন্যই করে, হয়তো আমার যা আছে এটাই আমার জন্য ভালো, এর থেকে বেশি চাইতে গেলে হয়তো সেটা আমার জন্য খারাপ হবে। তাই যার যা কিছু আছে তার সেটা নিয়েই খুশি থাকার দরকার। তো যাই হোক, আজকে হচ্ছে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম, কেউ কিছু মনে করবেন না, মানে এটা কিন্তু সত্য কথা যে আমরা সবাই সাধ্যের ভিতরেই সুখে থাকার চেষ্টা করি। তারপরেও আমাদের অনেক কিছু স্বপ্ন থাকে যেগুলো হয়তো আমাদের সাধ্য অনুযায়ী আমরা পূরণ করতে পারি না। তো আল্লাহ আমাদের সবাইকে তো আর একরকম রাখে না বা দেয় না। তো যাই হোক, এক মানে অন্যজনারটা দেখে নিজের হচ্ছে নিজের পরে অভিযোগ বা আমার কেন না এরকমটা না করে যার যা আছে সেটা নিয়েই সুখে থাকার চেষ্টা করি, তাহলে হয়তো সব কিছুই ভালো হবে। তো যাই হোক, এই যে আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু রুমটা গুছিয়ে নিলাম। আর আমাদের বেডরুমটা এখনও গুছাইনি, যে বা যেবার বাবা দুইজনাই ঘুমাচ্ছে, তো ওরা যখন উঠবে তারপর হচ্ছে আমি রুমটা গুছিয়ে নেব। আর এদিক থেকে হচ্ছে কাপড় চোপড়গুলোও ভিজিয়ে দিয়েছি। তো দুপুরে রান্নাবান্নাও করব, প্রিপারেশনও নেব, কিন্তু আজকে দুপুরে রান্নাবান্না আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এই যে ঘর মানে রুমগুলো একটু গোছালাম, এগুলোই শেয়ার করলাম। আর এই যে অনেক কাপড় ভিজিয়ে রাখছিলাম, তো কাপড়গুলোও হচ্ছে এখন মেলিয়ে দেব। তো দুপুরবেলা কাপড়গুলো কেচে নিলাম। যেবার বাবা যখন বাসায় আসছিল, জেবাকে ওর বাবার কাছে রেখে আমি এই যে কাপড়গুলো পরিষ্কার করে নিলাম। তো একা হাতে সব কাজ করতে যে অনেকই কষ্ট হয়ে যায়, তারপরেও কিছু করার নাই, যেহেতু এটা আমার সংসার। আর এখানে তো কেউ আমাকে হেল্পও করবে না, হয়তো আমি হেল্পিং হ্যান্ড রাখতে পারি, তারপরও আমি রাখি না, যেহেতু বাসায় তিনজন, কষ্ট হলেও সব কাজ করে নেওয়ার চেষ্টা করি। আজকে হয়তো কাপড় কাচলাম, কালকে ঘর মুছলাম, তারপরের দিন বাথরুম পরিষ্কার করলাম। তো সব কাজই করি, বাথরুম পরিষ্কার থেকে ঘর মোছা, রান্না থেকে মেয়ে সামলানো, আমি সব কাজই করতে পারি আর আলহামদুলিল্লাহ করছিও। তো সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও থাকবে অনেক অনেক দোয়ার ভালোবাসা। তো ভিডিওটা যারা দেখবেন তারা হচ্ছে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা হচ্ছে ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর মাঝে যদি কোনো রকম ভুল ত্রুটি কোনো কথা বলে থাকি তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।